আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাইরা, আপনারা যারা আরব কান্ট্রিগুলোতে আছেন, ছোটোখাটো ব্যবসা করেন, তারা এই এই pos মেশিনগুলো নিতে পারেন। এটা টাকা নেয়ার মেশিন না, এটা কার্ড বিক্রি করার মেশিন, ঠিক আছে? আপনারা দেখতে পাইতেছেন আমার দোকানে দুইটাই আছে। এটা সরাসরি STC থেকে দেওয়া হয়েছে, আর এটা আরেকটা কোম্পানি দিছে। এখানে সব ধরনের কার্ড আছে, বলতে পারেন এ টু জেড। সৌদি আরবের যত প্রকারের কার্ড আছে সব ধরনের কার্ড এখানে পাইবেন। ইন্টারনেট কার্ড থেকে শুরু করে প্যাকেজ, বিভিন্ন প্যাকেজ, ব্যালেন্স এবং ডাটা কার্ড, সব কার্ড আছে, ঠিক আছে? দেখতে পাইতেছেন এটা হচ্ছে STC ব্যালেন্স, এটা ওকে। বিভিন্ন যত ধরনের কোম্পানি আছে সৌদি আরবের সব কোম্পানির কার্ড এখানে আছে। এটা হচ্ছে STC প্যাকেজ, এখানে মিনিট এবং ডাটা। তারপরে এখানে আছে শুধু ডাটা STC. তো আপনারা যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আছে, আপনারা শরিকা থেকে এই মেশিনগুলো নিতে পারেন। এটা বলতে পারেন একটা জাদুর বাক্সা। এখানে মোটামুটি আপনি ভালো একটা প্রফিট পাইবেন। প্রতিটা কার্ড বিক্রির সাথে সাথে আপনার এখানে প্রফিট আসবে। তো আপনারা এখানে কাস্টমার থেকে টাকাও নিতে পারবেন, ঠিক আছে? এখানে আমি দেখতে পাইতেছেন আমার এখানে বর্তমানে ব্যালেন্স প্রায় আটশো চব্বিশ রিয়াল আছে। আপনারা দোকানে মাল বিক্রির পরে এখানে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, আর সরাসরি কাস্টমারের কার্ড থেকেও বিক্রি করতে পারবেন, ঠিক আছে? কাস্টমারের কাছে যদি ক্যাশ টাকা থাকে, আপনার এখানে যে ব্যালেন্স আছে এই ব্যালেন্স থেকে আপনি কার্ড দিতে পারবেন। যেমন এখানে আমি একটা কার্ড নিব, যেমন এই তেইশ টাকার কার্ডটা নিব। নেওয়ার পর আমি এখানে একটা ওকে দিলাম। এখানে হচ্ছে কাস্টমারের কাছে যদি সাররাফার কার্ড থাকে, এই কার্ডটা এখানে ধরলে আপনি এখানে টিপ দিলে সরাসরি কার্ড থেকে টাকা নিবে, ঠিক আছে? আর আপনার ব্যালেন্স থেকে যদি কার্ড বাইর করতে চান, এখানে পারচেস, এখানে ক্লিক দিলে আপনার যদি ব্যালেন্স থাকে তাহলে আপনার ব্যালেন্স থেকে টাকা কাটা যাবে, আপনি কাস্টমার কাছ থেকে সরাসরি ক্যাশ টাকা নিতে পারবেন। তো যদি কাস্টমার কাছে ক্যাশ না থাকে, ওর কাছে শুধু কার্ড আছে, তাহলে এখানে কার্ড ধরবে, আপনি এখানে দিবেন মাদা, মাদার এখানে ক্লিক দিলে কাস্টমারের কার্ড থেকে সরাসরি টাকা নিয়ে নিবে এবং কার্ডটা বের হয়ে যাবে। তো আপনারা যারা দোকানপাটে আছেন এই মেশিনগুলা একটা রাখতে পারেন, অনেক উপকারে আসবে আপনার ব্যবসার পাশাপাশি। এখানে একটা লাভের একটা অংশ এখান থেকে পাইবেন। খুব সুন্দর সিস্টেম, সব ধরনের কার্ড আছে, ঠিক আছে? আপনারা তো বাকালাতে যে নর্মাল আগে কার্ডগুলো বিক্রি করতো, ওই নর্মাল কার্ড তো এখন আর নাই, বর্তমানে সব ডিজিটাল হয়ে গেছে। মাশাআল্লাহ, সৌদি আরবের দিন দিন ডিজিটালের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটাও আমার আরেকটা কার্ডের মেশিন, এটাও STC থেকে দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো প্যাকেজ আছে বিভিন্ন কোম্পানির।
ঠিক আছে। তো আপনারা এখন যে ডিজিটাল সিস্টেমে কার্ড, এই মেশিনটা খুবই জনপ্রিয় মাশাআল্লাহ। সৌদি আরব এখন অনেকটাই ডিজিটাল। তো এখানে আপনার গুগলের কার্ডও পাবেন, যেখানে গুগল পে, এটা হচ্ছে গুগল গুগল পে সৌদি আরবের কার্ড, আর একটা আছে গুগল পে আমেরিকা, ঠিক আছে, আইটুনস আমেরিকা, আইটুনস সৌদি আরব, সব দেশের আছে, ঠিক আছে, একদম এ টু জেড। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা ছোটোখাটো ব্যবসা করেন এই ধরনের একটা মেশিন রাখেন, মাশাআল্লাহ ভালো একটা প্রফিট পাইবেন, প্রতি মাসে ভালো একটা আয় হবে এখান থেকে। তো আপনারা যারা ভিডিওটি দেখেছেন আশা করি শেয়ার করবেন, যাতে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আছে ওনারা এই মেশিনগুলো নিতে পারে, ঠিক আছে। এটার বিভিন্ন মন্দু ফগল আসে, শরিকার লোক, এরা জিজ্ঞাসা করে তোমাদের কাছে STC কার্ডের মেশিন লাগবে কিনা। যদি আপনার মেশিন লাগে, দোকানের লাইসেন্স, দোকানের রক্সা এগুলা চায় আর কি, এগুলার ফটোকপি চায়, এগুলা দিয়ে ওরা সেটিং করে দেয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে।